আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, যে কোনো বক্তব্য, কথা বা মতামতের ক্ষেত্রে কি বলতেছে এটা যথেষ্ট গুরুত্বপূর্ণ, কে বলতেছে তাও ঠিক ততটাই গুরুত্বপূর্ণ, কারণ এই কের মধ্যেই মূলত লুকিয়ে থাকে কেন প্রশ্নের উত্তর। মনে করেন আমরা সবচেয়ে এক্সট্রিম উদাহরণ দিয়েই শুরু করি, কোরআন শরীফ। ইব্রাহিম হুজুর যখন নাসা বা সিআই বুঝাইতে গিয়ে কোনো একটা আয়াত বলেন, যত হাসাহাসি করি না কেন আমরা জানি উনি ভালো উদ্দেশ্যে বলতেছেন। কিন্তু যখন শেখ হাসিনা কোনো আয়াত তেলাওয়াত করে তখন, যখন চোর ও মেধাঙ্গালি আবেদ আলী ড্রাইভারের নামাজ নিয়ে সবাই গণঠাট্টা করতেছে, এখানেও খেয়াল করেন বা না করেন, মানেন বা না মানেন, বিষয়টা সমানভাবে ঘটে। কেউ ঠাট্টা করতেছে ক্ষেত্রে থেকে, কেউ ঠাট্টা করতেছে ক্ষোভ থেকে, বেদনা থেকে, কেউ করতেছে সমাজের বাস্তবতা থেকে। কিন্তু ফাঁক তলে নেপরদয় মারার মতো অনেকেই করতেছে ইসলাম বিদ্বেষ থেকে, সুযোগ পেয়ে উগড়ে দিতেছে। কার উদ্দেশ্য কোনটা উহা বুঝতে পারাই হলো এই যুগের চ্যালেঞ্জ ওরফে ডিজিটাল লিটারেসি। আশা করি বুঝতে পেরেছেন।